নমস্কার বন্ধুগণ, গতকাল আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের পঁচিশতম শ্লোক বিশ্লেষণ করেছিলাম। সেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আত্মা স্থির, অচল এবং সনাতন, অতএব শোক পরিত্যাগ করো। আজ ছাব্বিশ থেকে শুরু করছি। শ্রীকৃষ্ণ কি বলছেন শুনুন। অথ চৈনং নিত্য জাতং নিত্যং বা মন্যসি মৃতম তথাপি তং মহাবাহ নৈনং শোচিতুম ন অহর্ষি। এর অর্থ হল, আর যদি তুমি মনে করো যে আত্মা প্রত্যেক শরীরের উৎপত্তির সঙ্গে জাত হন বা জন্ম হন এবং প্রত্যেক শরীরের বিনাশের সঙ্গে মৃত হন, তথাপি হে মহাবাহ, ইহার জন্য তোমার অনুশোচনা করা উচিত নয়। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যে অর্থে ন তং শোচিতুম ন অহর্ষি। এর অর্থ, কারণ জাত ব্যক্তির মৃত্যু নিশ্চিত এবং স্বীয় কর্মানুসারে মৃত ব্যক্তির পুনর্জন্ম অবশ্যম্ভাবী, সেই হেতু এই অপরিহার্য বিষয়ে শোক করা তোমার উচিত নয়। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান্নেব তত্র কা পরিদেবনা। হে ভারত, জীবগণের শরীর উৎপত্তির পূর্বে অপ্রকাশিত, স্থিতিকালে মাত্র প্রকাশিত এবং বিনাশের পরেও অপ্রকাশিত থাকে, তাহাতে শোক কি? আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেন মাশ্চর্যবৎ বদতি তথৈব চান্য আশ্চর্য বচ্চৈন মন্য শৃণোতি সুতাপ্যেন্নং বেদ ন চৈব কশ্চিৎ। এর অর্থ, কেহ এই আত্মাকে আশ্চর্য তুল্য দেখেন, অন্য কেহ ইহাকে আশ্চর্য রূপে বর্ণনা করেন, অপর কেহ এই আত্মাকে আশ্চর্য রূপে শ্রবণ করেন এবং কেহ কেহ ইহাকে শুনিয়া বলিয়া বা দেখিয়াও জানিতে পারেন না, কারণ আত্মা দুর্বিজ্ঞেয়। মানে সহজ ভাষায়, যিনি আত্মাকে দর্শন করেন তিনি দুর্লভ, যিনি আত্মতত্ত্ব উপদেশ দেন বা শ্রবণ করেন তিনিও আশ্চর্য। এইরূপ আত্মদর্শী আত্মোপদেষ্টা বা আত্মতত্ত্ব শ্রোতা অনেক সহস্রের মধ্যে কদাচিৎ দু একজনই হয়, কারণ আত্মতত্ত্ব অত্যন্ত দুর্বোধ্য।
দেহি নিত্যম বদ্ধ হয়ং দেহে সর্বস্ব ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতুম ন অর্হসি। এর অর্থ হলো, হে ভারত, প্রাণীগণের দেহে অবস্থিত আত্মা সদা অবদ্ধ, সেই জন্য কোনো প্রাণী দেহ নাশে তোমার শোক করা উচিত নয়। অর্থাৎ সহজ ভাষায়, দেহের বিনাশ হলেও আত্মা বিনাশ হয় না, কারণ দেহ জন্ম নেয় আবার মৃত্যুও হয়, কিন্তু আত্মার জন্ম বা মৃত্যু এসব কিছুই নেই। এটাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন। পরের দিন একত্রিশ থেকে শুরু করব। আজ এই পর্যন্তই থাক। ধন্যবাদ।